Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে রুহআফজা লেমন লাচ্ছি। তাহলে চলুন দেখে নেই রুহআফজা লেমন লাচ্ছি তৈরির পদ্ধতি। এখানে আমি ব্লেন্ডার মেশিনের একটি জগ নিয়েছি। এখন দিচ্ছি 1 কাপ পরিমাণ ঠান্ডা দুধ। এবার দিচ্ছি আধা কাপ পরিমাণ মিষ্টি দই, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস এবং 5 টুকরো বরফ। এবার ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটি গ্লাসে ঢেলে নিব। এখন দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রুহআফজা। এবার চামচ দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার রুহআফজা লেমন লাচ্ছি তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.